আসসালামু আলাইকুম বন্ধুরা, তো এখানে দেখতে পাচ্ছেন Armed Police Battalion Public School ও কলেজ বগুড়ায় নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো নিয়োগটি আপনাদেরকে দেখিয়ে দেব। তো আপনাদের যাদের বিভিন্ন চাকরির চূড়ান্ত আপডেট সাজেশনের প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো চলুন আপনাদেরকে নিয়োগটি দেখিয়ে দেওয়া যাক। এখানে দেখতে পাচ্ছেন, তো এখানে পদের নাম প্রাক প্রাথমিক শাখা টিচিং অ্যাসিস্ট্যান্ট, এখানে দশজন লোক নিয়োগ করা হবে এবং এখানে আপনাদের বেতন দেওয়া হবে সর্বসাকুল্য মাসিক বেতন আট হাজার টাকা এবং তৎসহ উৎসব ভাতা দেওয়া হবে। এবং এখানে আপনাদের ন্যূনতম যোগ্যতার প্রয়োজন হবে এইচএসসি পাস করতে হবে এবং জিপি আপনাদের টু পয়েন্ট জিরো জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং এখানে আপনাদের সর্বোচ্চ বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এখানে যারা আবেদন করতে ইচ্ছুক এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা সকল পরীক্ষায় ন্যূনতম G P A two point zero zero অথবা সমমান থাকতে হবে এবং আগ্রহী প্রার্থীগণ আবেদনপত্রের সাথে জীবন বৃত্তান্ত, সংশ্লিষ্ট সকল সনদপত্রের সত্যায়িত ফটোকপি, দুই কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং মোবাইল নম্বর উল্লেখপূর্বক বিজ্ঞপ্তি প্রকাশের পনেরো দিনের মধ্যে স্বহস্তে লিখিত আবেদনপত্র সরাসরি অথবা ডাকযোগে অথবা এখানে দেখতে পাচ্ছেন ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, এই ইমেলের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। এবং এই আবেদনপত্র যে ঠিকানাতে প্রেরণ করতে হবে সেটি হচ্ছে যে অধ্যক্ষ ভারপ্রাপ্ত Armed Police Battalion Public School ও কলেজ বগুড়া এর বরাবর দরখাস্ত প্রতিষ্ঠানের কার্যালয়ে পৌঁছাতে হবে। তো এখানে আপনাদের লিখিত মৌখিক পরীক্ষা এবং ব্যবহারিক পরীক্ষা আপনাদের পরবর্তীতে মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়া হবে। তো এখানে আপনাদের ওয়ান ব্যাংক লিমিটেড বগুড়া শাখার এখানে হিসাব নাম্বার দেওয়া আছে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনাদের মূলত পাঁচশো টাকা জমা করতে হবে এবং জমার মূল রসিদ বা ব্যাংক ড্রপ আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করতে হবে। তো এখানে যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন করতে পারেন এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে শুধুমাত্র মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং এখানে Armed Police Battalion Public School ও কলেজ নিম্নবর্তী পদে যোগ্যতার ভিত্তিতে আপনাদের চুক্তিভিত্তিক নিয়োগ প্রদান করা হবে। তো এ পর্যন্ত ধন্যবাদ সবাইকে।